নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamika Garden. তো আজকে আমি আমার সবজির খেতে নিয়ে এসেছি আপনাদেরকে। তো আজকে আপনাদের জন্যে নতুন একটি ভিডিও, যেহেতু আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে সবজি দেখাবো। আমি সকাল সকাল এসেছি শাক নিয়ে যেতে রান্না করার জন্যে। তো ভাবলাম যে আমার খেতে কি কি সবজি রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি আর ফুলে থেমে নেই, একটু আধটু সবজি করতে শুরু করেছি। তো চলুন আপনাদেরকে সেই সবজিগুলো দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে আমার সবজি ক্ষেতের মধ্যে। দেখুন বন্ধুগণ, এখানে আমার পুরোটাতেই ধনে পাতা রয়েছে। আমি এই ধনেগুলো চাটনি বা মশলার জন্য যে ধনেটা হয় সেই ধনেটা, ঝাড় ধনেটা নয়। তো দেখুন এই ধনের গ্রোথ কেমন এসেছে আর কেমন লাগছে। আর এখানে রয়েছে সর্ষে শাক। তো সর্ষে শাক শাকগুলো দেখুন শীতে ভিজে গেছে, প্রচুর শীত, এখনও শীতগুলো ঝরে যায়নি। এই সূর্য উঠছে, আস্তে আস্তে ঝরে যাবে। তো চলুন আমি কিছু শাক আপনাদের কাছে তুলি, শাক যেহেতু নিয়ে যেতে এসেছি। এইখানে রয়েছে নটে শাক। তো সেই নটে শাক আমি এখান থেকে নিয়ে নিব রান্না করার জন্য। তো এখানে আমি এক মুঠা সাদা শাক নিয়ে নিয়েছি, এরপরে আমি এক মুঠা লাল শাক নিয়ে নিচ্ছি। বন্ধুগণ, এই শাকগুলো আমরা কোনো রাসায়নিক সার দিইনি, যেহেতু বাড়িতে খাবো। আমরা বাজারের শাক তো খাই, সবগুলোই সার দেয়া শাক। এগুলো খেতে খুব টেস্টি হয় বন্ধুগণ। যেহেতু আমরা নিজেরা খাওয়ার জন্যে চাষ করেছি বলে আর এগুলোতে সার দিইনি, গোবর সার দিয়েই এই শাক তৈরি করা। আর যেহেতু মাটিতে আছে তার জন্য কোনো রাসায়নিক সার লাগে না, এমনিতেই খুব সুন্দর হয়ে গেছে দেখুন শাকগুলো।
আর টাটকা শাক খেতে তো আপনারা জানেনই কেমন লাগে। তো সকাল সকাল এসেছি, খুব ঠান্ডা লাগছে। তো আলুও চাষ করেছি, আলু গাছগুলো একবার দেখুন কত সুন্দর সবুজ সতেজ হয়ে আছে, শিশিরে ভিজে ভিজে আছে। অনেকটা জায়গাতে আলু লাগা হয়েছে এবছর। আর এদিকে সূর্যি মামা উঠছে, দেখুন অনেকটা এরিয়া ধরে এবছর আলু লাগানো হয়েছে। আর আলু যখন হবে কেমন আলু হবে আপনাদের কাছে তুলে ধরবো। ছিল। আর এখানে রয়েছে যেটা পালং শাক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইগুলো পালং শাক। তো পালং শাকের গ্রোথ সব থেকে বেশি হয়েছে, খুব সুন্দর হয়েছে শাকগুলো। তো এখান থেকে আমি আজকে পালং শাকও নিয়ে যাব রান্নার জন্য। বন্ধুগণ, তো আজকের মতো বাজার করা এই ধনে পাতা দিয়েই শেষ। ধনে পাতা নেব আর বাড়িতে গিয়ে রান্না করব। ব্যাস, এতগুলো ধানে ধনে পাতা নিয়ে যাব, আমার এতটাই দরকার হবে। তো চলুন আমি কি কি শাক তুলে নিয়েছি বাড়ি থেকে সেগুলো একবার এক ঝলক দেখিয়ে দিই। তো বন্ধুগণ দেখুন, এখানে আমি ধনে পাতা নিয়েছি, এখানে লাল শাক, এখানে সাদা শাক আর পালং শাক। তো আজকে আমার শাক দিয়েই বাজার, তো বাজার শেষ হয়ে গেল। দেখুন তো আমার গার্ডেনটা কেমন ভালো লাগলো, সবজির গার্ডেনটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। অনেক অনেক আপনাদের ধন্যবাদ, নমস্কার।